আজকে আলোচনা করব ছাগলের কৃমি নিয়ে। একটি ছাগলের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ছাগলের কৃমি। কারণ এই কৃমির কারণে ছাগল বেশিরভাগ শুকনা হয়ে থাকে, বেশিরভাগ রোগ আক্রান্ত হয় এবং ক্ষেত্র বিশেষে ছাগল মারাও যায় এই কৃমির কারণে। তো একটি খামারে আপনার যেটি ছাগল থাকুক, আপনার সব সময় উচিত হবে সঠিক সময়ে সঠিক কৃমির ডোজ করা। তো আজকে আমি আমার এই ছাগলটিকে কৃমিনাশক করাবো। আর কৃমিনাশক করার সময় অবশ্যই আপনারা ঠান্ডা আবহাওয়ায় করাবেন। এখন বৃষ্টি আসতেছে, আবহাওয়া ঠান্ডা, এইটা হচ্ছে উপযুক্ত সময়। তো ছাগলটার বাচ্চা দেওয়ার এক মাস হয়ে গেছে, তো আমি এখন একে কৃমিনাশক করাবো। আর কৃমিনাশক করার সময় ডোজ মেপে দিবেন। আর আমি কৃমিনাশক দিচ্ছি হচ্ছে নিউট্রেক্স ভেট, এটা হচ্ছে লিভামিসল এসিএল বিপি গ্রুপের। তার আগে আমার ছাগলটার ওজনটা জানতে হবে। তো ওজন আমার যেহেতু ওজন মাপা পাল্লা নেই, এই জন্য আমি ফিতা দিয়ে ওজন মাপবো। আসুন, ছাগলের ওজন মাপার ক্ষেত্রে এই ছাগলের যে এই হাড়টুকু আছে, এই হাড়টুকুতে এখান থেকে শুরু করে সোজাভাবে এই যে এখানকার হাড়টা আছে, এই যে লেজের এখানকার হাড়টা, সেখান থেকে একটা মাপ দিতে হবে। হ্যাঁ, বারো সতেরো ইঞ্চি। আর এই বেডটা নিতে হবে বারো দশ বাইশ। ইয়া করেন, ইয়া করা সেভ করেন ভিডিওটা। এই ছাগলটির ওজন হচ্ছে সাড়ে বারো কেজি। যেহেতু দেশি ছাগল প্রথমবার বাচ্চা দিয়েছে, তো ওজনটা অনেক কম। তো সেই অনুযায়ী আমি এখন একে তেরো এম এল ঔষধ দিব।
আর কৃমিনাশক করার পরের দিন থেকে সাত দিন লিভার টনিক এবং সাত দিন জিঙ্ক খাওয়াইতে হবে। এটা অবশ্যই খাওয়াইতে হবে, না হলে কৃমির ডোজ করার পর ছাগলের রুচি কমে যাবে এবং ছাগলটি দুর্বল হয়ে যাবে। আপনারা অবশ্যই ছাগলকে কৃমির ডোজ করালে লিভার টনিক এবং জিঙ্ক সর্বনিম্ন সাত দিন খাওয়াবেন, এতে ছাগলটি সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে।